তাই আজ জমিদার লালা ধীরে ধীরে সেই বৃন্দাবনের পথে চলেছে। পথ চলতে চলতে আজ ক্লান্ত হয়ে একটি গাছের নিচে একটি পাথরকে আশ্রয় করে বিশ্রাম করতে করতে ঘুমিয়ে পড়েছে। অপরদিকে সেই নগরী নাগরিকগণ দেখতে পেলেন বৃক্ষের নিচে একটি পাথর আশ্রয় করে কে যেন বিশ্রাম করছে। ডেকে ডেকে বললেন, ওরে চেয়ে দেখ, এই বুঝি সেই জমিদার লালা, ঠিক যেন সেই জমিদার লালার মতনই দেখতে। চেয়ে দেখ, সর্বত্যাগে ভিখারি হয়েছে, কিন্তু ঠিক একটি পাথরকে এখনো আশ্রয় করে আছে। তার মানে সে এখনো সম্পূর্ণভাবে সকল কিছু পরিত্যাগ করতে পারে নাই। আজ চমকে উঠলেন ভিখারি লালা। মনে মনে ভাবছেন, ঠিকই তো বলেছে, না না না, চাই না কোনো আশ্রয়। ভিখারি আমার ধীরে ধীরে সেই পাথরখানা ফেলে দিয়ে পুনরায় বৃন্দাবনের পথে ছুটে চলেছে। হা মদন গোপাল, হা মদন গোপাল, কোথায় তুমি, একটিবার দেখা দাও। আজ জমিদার লালা পথ চলতে চলতে দেখতে পেলেন একটি মন্দিরে একজন বাবাজি বসে বসে কৃষ্ণ নাম গাইছে। মনে মনে ভাবলেন, আজ আমি ওই বাবাজির কাছে দীক্ষা গ্রহণ করব।
গুরুদেব গুরুদেব প্রণাম হয় গুরুদেব।
কে কে তুমি বাবা?
আমি যে একজন ভিখারি, নাম আমার লালা।
ভিখারি লালা? তবে এখানে কেন এসেছো বাবা?
দীক্ষা গ্রহণ করতে এসেছি গুরুদেব।
দীক্ষা গ্রহণ করতে? ও লালা, তুমি তো এখন এই কথাই জানো না, যার কাছে দীক্ষা নেবে সে তোমার গুরু, আর গুরুকে যে কখনো মিথ্যে বলতে নেই। তাই বলে বলো, সত্য করে বলো, তুমি কোন লালা?
কৃষ্ণ
তুমি কি সেই জমিদার লালা?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি সেই জমিদার লালা।
তবে এখানে কেন এসেছো বাবা?
বললাম তো গুরুদেব, দীক্ষা গ্রহণ করতে এসেছি।
শোনো, আমার কাছ থেকে দীক্ষা নিতে হলে তোমাকে যে অনেক কষ্ট করতে হবে, তুমি কি পারবে?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি সকল কষ্টই সহ্য করতে পারবো গুরুদেব।
বেশ, তবে শোনো, আমার কাছে দীক্ষা নিতে হলে কি কি করতে হয় জানো?
বলুন গুরুদেব।
এই নগরে নগরে ভিক্ষা করে আনতে হবে। আর কি করতে হবে জানো?
কি করতে হবে গুরুদেব?
শয্যাবিহীন মাটিতে শয়ন করতে হবে।
তারপর
তুমি কি পারবে বাবা?
আমি সবই পারবো গুরুদেব।
তবে একটি কথা মনে রেখো, কোন দ্বার যেন খালি না যায়। যদিও একটি দ্বার খালি যায় তবে যে আমি তোমায় দীক্ষা দেব না বাবা।
তাই হবে গুরুদেব। বেশ, তবে আমায় আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন এই নগরে নগরে ভিক্ষা করে নিয়ে পুনরায় আপনাদের কাছে আসতে পারি।
হ্যাঁ বাবা, আমি তোমায় আশীর্বাদ করছি, যাও তুমি এই নগরে নগরে ভিক্ষা করে নিয়ে আসো। আর মনে রেখো, কোন দ্বার যেন খালি না যায় বাবা।
তাই হবে গুরুদেব। ওগো নগরবাসী, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও,
কৃষ্ণ কৃষ্ণ
আমি যে যাব মধুর বৃন্দাবনে, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও নগরবাসী। তোমরা আমায় ভিক্ষা না দিলে যে আমি গুরু দীক্ষা পাবো না, আর গুরু দীক্ষা না পেলে আমার যে ওই বৃন্দাবনেও যাওয়া হবে না। তাই তো বলি নগরবাসী, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও। গুরুদেব, গুরুদেব,
এসো বাবা।
আমি এসেছি গুরুদেব।
বাবা, তুমি সকল দ্বারে ভিক্ষা করে এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি নগরের প্রতিটি দ্বার হইতে ভিক্ষা করে নিয়ে এসেছি।
কিন্তু আমার যে মন বলছে তুমি একটি দ্বারে যাওনি।
গুরুদেব, বললাম তো আমি নগরের প্রতিটি দ্বারেই ভিক্ষা করে নিয়ে এসেছি।
লালা, তুমি কি সেই জগৎ শেঠের বাড়ি গিয়েছিলে?
না না গুরুদেব,
দেখেছো লালা,
জগৎ শেঠের দ্বারে আমি যাইনি গুরুদেব।
তোমাকে আমি প্রথমেই বলেছিলাম যে গুরুকে কখনো মিথ্যে কথা বলতে নেই। তোমাকে প্রথমেই বলেছিলাম তুমি যে পথে এসেছিলে সেই পথেই ফিরে যাও।
গুরুদেব, ওই জগৎ শেঠের দ্বারে যায়নি কেন জানেন গুরুদেব?
কেন যাওনি লালা?
ওই জগৎ শেঠের সঙ্গে যে আমার চির শত্রুতা।
শত্রুতা?
একদিন জগৎ শেঠ ঘোষণা করেছিলেন, আমার মস্তক যদি তাকে কেউ দান করতে পারে তবে তার জমিদারির অর্ধেক তাকে লিখে দেবে। তাই তো আমি যাইনি গুরুদেব।
ও লালা, তোমাদের শত্রুতা কি নিয়ে?
কেন গুরুদেব? ওই জমিদারি নিয়ে।
জমিদারি নিয়ে? আচ্ছা বলো তো, যেই জমিদারি নিয়ে তোমাদের শত্রুতা, সেই জমিদারি কি তোমার এখনো আছে?
না গুরুদেব, জমিদারি তো আমি পিছনে ফেলে চলে এসেছি।
তাহলে যেই জিনিস পেছনে ফেলে এসেছো সেই জিনিস নিয়ে কিসের শত্রুতা লালা? যাও, তুমি ওই জগৎ শেঠের বাড়ির থেকে ভিক্ষা করে নিয়ে এসো। তুমি যদি জগৎ শেঠের বাড়ির থেকে ভিক্ষা করে নিয়ে আসতে পারো, তবেই আমি তোমাকে আজ দীক্ষা দেব।
বেশ গুরুদেব, তবে আমি আসি। জগৎ শেঠের দ্বারের দাঁড়িয়ে এসে ডেকে ডেকে বলছিল, দাঁড়ি দাঁড়ি, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও দাঁড়ি। শেঠজিকে গিয়ে বলো তিনি যেন নিজের হস্তে আমায় এক মুষ্টি ভিক্ষা দেন। দাঁড়ি বলছিল, ও ভিখারি, তোমাকে যে বড্ড চেনা চেনা লাগছে, কোথায় যেন তোমাকে দেখেছি। লালা মনে মনে চিন্তা করেছেন, সত্যি কি আমাকে চিনে ফেলল? তবে কি এক মুষ্টি ভিক্ষার জন্য আজ আমার প্রাণ যাবে? আবার এটাও ভাবে, আজ বৃন্দাবনে যাওয়ার পথে যদি আমার প্রাণ বিসর্জন দিতে হয় তবু আমি দেব, কিন্তু জগৎ শেঠের দ্বার হইতে এক মুষ্টি ভিক্ষা আমাকে নিতেই হবে, তা না হলে যে আমি গুরু দীক্ষা পাবো না। আর গুরু দীক্ষা না পেলে যে বৃন্দাবনেও যাওয়া হবে না। তাই আবার বলছে দাঁড়ি কেউ দাঁড়ি, আমি তো নগরে নগরে ভিক্ষা করি, হয়তো কোথাও আমাকে দেখেছ। দাঁড়ি বলছে, হবে বটে, তবে শোনো ভিখারি, তুমি হয়তো জানো না, আমার শেঠজি না কোনোদিনই কাউকে ভিক্ষা দেয় না। লালা বলছে, না না দাঁড়ি, তোমার শেঠজিকে বলো তিনি যেন এক মুষ্টি ভিক্ষা আমায় দেন। দাঁড়ি ছুটে গিয়ে শেঠজিকে ডেকে ডেকে বলছেন, শেঠজি শেঠজি, শীঘ্র করে এসে দেখে যান শেঠজি, আজ তারে এক ভিখারি এসেছে। ভিখারিকে বড্ড চেনা চেনা লাগে। সে বলে কিনা, আজ আপনার কাছে এক মুষ্টি ভিক্ষা নিতে চাই। শেঠজি বলছে, ও দাঁড়ি, তুই কি জানিস না যে আমি কোনোদিন কাউকে ভিক্ষা দেই না?
দাঁড়িয়ে বলছে, শেঠজি আমি বলেছি, কিন্তু ওই ভিখারি কিছুতেই শুনছে না। জানো শেঠজি, ওই ভিখারির কেমন বেশ, পরনে তার জীর্ণ বসন, স্কন্ধে ভিক্ষার ঝুলি, মস্তকে তার নামাবলী, আর মুখে কৃষ্ণ নামের বুলি। চলুন না শেঠজি, একটিবার দেখে আসবেন। শেঠজি ধীরে ধীরে ভিখারির কাছে এসে দেখে ভিখারিকে ডেকে ডেকে বলছেন, ও বুঝতে পেরেছি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আজ কিনা এসেছে আমার কাছে ছলনা করতে, নাকি সত্যি আমার সঙ্গে মামলা করতে করতে আজ তোমার এমনই বেশ।
হরে
লালা বলছে, শেঠজি না না,
রাম রাম
আজ আমি তোমার কাছে ছলনা করতে আসিনি। কেন এসেছি জানো? নিতে হবে গুরু দীক্ষা, তাই তো আমি করি ভিক্ষা। আসিনি আজ কোনো ছলনায়। বেলা আমার যায়, ঘাটের মাঝি ডাকছে ওরে আয়, পড়িয়া রইবি কত এই মোহমায়ায়। শেঠজি আমি ছলনা করতে আসিনি শেঠজি, এসেছি এক মুষ্টি ভিক্ষার জন্য। তুমি আমাকে কৃপা করে এক মুষ্টি ভিক্ষা দাও। তুমি ভিক্ষা না দিলে যে আমি গুরু দীক্ষা পাবো না, আর গুরু দীক্ষা না পেলে যে আমি ওই মধুর বৃন্দাবনেও যেতে পারবো না। তাই তো বলি শেঠজি, আমায় এক মুষ্টি ভিক্ষা দাও। শেঠজি বলছে, লালা জীবনে কোনোদিন তুমি আমায় হারাতে পারোনি, আজ তুমি আমাকে হারিয়ে দেবে তা তো হবে না। তবে শোনো, আমি তোমায় ভিক্ষা দেব লালা। কি ভিক্ষা দেব জানো?
কৃষ্ণ
আজ আমি নিজেই ভিক্ষা স্বরূপ হয়ে তোমার সঙ্গে যাব ওই গুরুদেবের কাছে। আমিও যে যাব তোমার সঙ্গে ওই মধুর বৃন্দাবনে লালা, কৃপা করে আমায় নিয়ে চলো। আজ শেঠজি নিজেই ভিক্ষা স্বরূপ হয়ে লালার সঙ্গে চলেছেন গুরুদেবের কাছে। আজ দুই শত্রু একত্রিত বন্ধু হয়ে গুরুদেবের কাছে এসেছে। গুরুদেবকে ডেকে ডেকে বলছে, গুরুদেব গুরুদেব,
লালা, তুমি এসেছো বাবা?
এই তো আমি এসেছি।
ও লালা, আজ তোমার সাথে এই টাকা কে এনেছো?
গুরুদেব, এই যে আমার চিরশত্রু আজ বন্ধু হয়ে আমার সঙ্গে চলে এসেছে। তাই তো বলি গুরুদেব, দীক্ষা যদি দিতেই হয় আগে আমার বন্ধুকে দেবে, তারপর আমাকে।
দেখেছো লালা, তুমি যার দ্বারে যাবে না বলছিলে, আজ সেই কিনা তোমার বন্ধু হয়ে এসেছো। আর কি বলছো? আগে তোমাকে নয়, তোমার বন্ধুকে আগে দীক্ষা দেব, তারপর কিনা তোমাকে। বেশ, তবে তোমরা দুজন স্নান করে এসো।
বেশ, স্নান সেরে দুই বন্ধু গুরুদেবের সম্মুখে এসে হাজির। এবার আমাদের দীক্ষা দিন।
বেশ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মায়ের একটু উলুধ্বনি, হরি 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 বল।
লালা, আজ আমি তোমাদেরকে গুরু দীক্ষা দিয়েছি, এবার তোমরা আমাকে দক্ষিণা দাও।
বেশ, এই নিন গুরুদেব।
বেশ, এবার তোমরা দুজন ওই বৃন্দাবনের পথে রওনা হও বাবা, সাবধানে যেও।
আসি গুরুদেব, আশীর্বাদ করুন যেন ওই বৃন্দাবনে গিয়ে আমার মদন গোপালের দর্শন পাই।
বেশ, আশীর্বাদ করি বাবা, তোমরা সেই বৃন্দাবনে গিয়ে মদন গোপালের দর্শন পাবে।
হরে কৃষ্ণ
এসো বাবা তোমরা।
তাই আজ লালাবাবু জগৎশেঠ দুজন মিলে সেই মধুময় শ্রী বৃন্দাবনে গিয়েছে। লালাবাবু মনে মনে ভাবছে, বৃন্দাবনে এসেছি, কিন্তু যতদিন আমার মদন গোপালের দর্শন না পাবো ততদিন আমি মুখে কিছুই তুলব না। তাই পূজারী আমার আদেশ দিলেন। আজ মদন গোপাল পূজারীকে আদেশ করলেন, পূজারী আমার লালা যে অনাহারে আছে, তুমি যাও তাকে আমার পূজার প্রসাদ দিয়ে এসো। তাই এমন ভাবে পূজারী আমার প্রতিদিন মদন গোপালকে প্রসাদ দেয়, আর পূজারী প্রসাদ দিয়ে আবার মদন গোপালের মন্দিরে ফিরে আসে। একদিন ঝড় জলের রাতে পূজারী মনে মনে ভাবছেন, আমি তো প্রতিদিন মদন গোপালের পূজার প্রসাদ নিয়ে লালার কাছে যাই, কিন্তু আজ কেমন করে যাব? এই ঝড় জল থেমে যাক, তারপরে আমি যাব। তাই মদন গোপাল মনে মনে ভাবছে, পূজারি যেতে পারেনি তো কি হয়েছে, আজ আমি পূজারীর বেশ ধারণ করে লালার কাছে যাব প্রসাদ নিয়ে। তাই আজ মদন গোপাল প্রসাদ নিয়ে লালার কাছে গেছে। লালা আমার সেই প্রসাদ সেবা করলেন। এইবার ঝড় জল যখন থেমে গেছে, পূজারী মনে মনে ভাবলেন, এইবার আমি প্রসাদ নিয়ে লালার কাছে যাব। তাই পূজারী আমার প্রসাদ নিয়ে লালার কাছে চলেছে।
লালা, ও লালা, এই দেখো তোমার জন্য যে আমি প্রসাদ নিয়ে এসেছি, এবার তুমি সেবা করে নাও।
দিনে একবার প্রসাদ জোটে না, আজ কিনা দু দুবার। একই পূজারি, এই তো কিছুক্ষণ আগে তুমি আমায় এসে প্রসাদ দিয়ে গেলে, আবার এখন এসেছো।
কি বলছো লালা? না না, তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। এত ঝড় জলে আমি যে আসতে পারিনি লালা, তাই ঝড় জল থেমে গেছে, তাই তো আমি এখন তোমার জন্য প্রসাদ নিয়ে এলাম।
না না পূজারি, আমার কোথাও ভুল হচ্ছে। তুমি যে কিছুক্ষণ আগে প্রসাদ দিয়ে গিয়েছিলে, তাকিয়ে দেখো সেই থালি পড়ে আছে।
তাই পূজারি বলছে, লালা আমি তো আসিনি, তাহলে বোধহয় এসেছিল তোমার মদন গোপাল। লালা, এতদিন ধরে আমি মদন গোপালের সেবা দিয়েছি, কিন্তু কোনোদিন তো তোমার মদন গোপাল আমার কাছে আসে নাই। লালা, তুমি যে বড় ভাগ্যবান, কারণ মদন গোপাল তোমায় দেখা দিয়েছে। লালা
তবে যদি তাই হয়ে থাকে, তবে মদন গোপাল, কৃপা করে তুমি যখন এসেছিলে তবে আমায় দর্শনে কেন দিলে না? তুমি যখন আমায় দর্শন দিলেই না, তবে এই জীবনে আমি আর থাকবো না। ওই যমুনার জলে দেব আমার এই প্রাণ বিসর্জন। মদন গোপাল, মদন
লালা, যেও না লালা, এই তো আমি এসেছি তোমার মদন গোপাল, যার জন্য তুমি সকলে কিছু পরিত্যাগ করে এসেছো এই মধুময় শ্রী বৃন্দাবনে। আজ এই বৃন্দাবন মাঝারে আমি দেখা দিলাম তোমার মদন গোপাল।
মদন গোপাল, তুমি এসেছো মদন গোপাল, কৃপা করে যখন এসেছো একটিবার তোমার ওই ভুবন ভুলন মূরতি ধরে দাঁড়াও, আমি তোমার ওই বদন দর্শন করি।
তাই আজ লালাবাবু আমার মদন গোপালের সেই ভুবন ভোলানোর রূপ দর্শন করছে। আর ভক্তগণ সকলে মিলে ভক্ত ভগবানের জয়গান গায়। ভক্ত ভগবানের মিলন হলো, মুখে হরি হরি বলো। ভক্ত ভগবানের মিলন হলো, মুখে হরি হরি বলো। মুখে হরি হরি বলো, মুখে হরি হরি বলো। ভক্ত ভগবানের মিলন হলো, মুখে হরি হরি বলো। সাধের জনম পেয়েছো ভালো, মুখে হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।